মানবজাতিকে সৃষ্টির সেরা জীব হিসেবে বিবেচনা করা হয়। অসম্ভবকে সম্ভব করে দেখানোর ক্ষমতা এবং শ্রেষ্ঠত্ব অর্জনে সবথেকে বড় ভূমিকা পালন করে আমাদের মস্তিষ্ক। মস্তিষ্কের মাত্র দশ পার্সেন্ট ব্যবহার করেই আজ আমরা শ্রেষ্ঠত্বের অধিকারী। তাহলে চিন্তা করুন তো, আমরা যদি আমাদের মস্তিষ্কের একশো পার্সেন্টই ব্যবহার করতে পারতাম তাহলে কি হতো? আপনি চাইলেই এক মিনিটে পৃথিবীর সবচেয়ে সুন্দর পেন্টিংটি করে ফেলতে পারেন, চাইলেই এক ঘন্টায় পৃথিবীর যে কোনো ভাষা শিখে নিতে পারেন, চাইলেই আবার এক রাতের মধ্যে বিলিয়ন ডলারের কোম্পানি তৈরি করতে পারেন। কিন্তু আপনি এসব কিছুই করছেন না। কিন্তু কেন? কে বাধা দিচ্ছে আপনাকে? নাকি আপনি নিজেই চান না? নাকি আপনি চর্চা করেন না? কেমন হতো যদি আমরা যা চাইতাম তাই করতে পারতাম? মানব মস্তিষ্কের গঠন অন্যান্য প্রাণীদের থেকে কিছুটা জটিল। বিজ্ঞানীরা শত শত বছর গবেষণা করেও মানব মস্তিষ্কের সকল জটিলতার সমাধান করতে পারেনি। তবে বিংশ শতাব্দীর বিজ্ঞানীদের ধারণা ছিল মানুষ মস্তিষ্কের শুধুমাত্র দশ ভাগই ব্যবহার করতে সক্ষম। তাদের এই ধারণা পুরোপুরি সত্য না হলেও আংশিক সত্য। এই ধারণার পেছনের কারণ হলো মস্তিষ্কের গঠন। মানব মস্তিষ্কের দশ ভাগ নিউরন সেল এবং বাকি নব্বই ভাগই গ্লিয়াল সেল। এই দশ ভাগ নিউরন সেলকে ঘিরেই মানুষের সব চিন্তা, চেতনা, নতুন আবিষ্কার এবং সমস্যা সমাধান করে থাকে। বাকি নব্বই ভাগ গ্লিয়াল সেল নিউরনকে তার কাজের জন্য সহায়তা করে এবং প্রয়োজনীয় শক্তির যোগান দিতে থাকে। মানুষ যদি মস্তিষ্কের একশো ভাগই ব্যবহারে সক্ষম হতো তাহলে খুব সহজেই সমাধান হতো পৃথিবীর সকল সমস্যার। হয়তো নিমিষেই প্রতিষেধক তৈরি হতো দুরারোগ্য সব ব্যাধির, আবিষ্কার করা হতো নতুন সব প্রযুক্তির, সমাধান হতো সকল অমীমাংসিত রহস্যের। কিন্তু আমাদের মস্তিষ্কের পুরো অংশ শুধুমাত্র সমস্যা সমাধানে সক্ষম নয়, কারণ মানবদেহের সকল কর্মকাণ্ডই মস্তিষ্কের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। যদি মস্তিষ্ক পুরোপুরি চিন্তার কাজে ব্যবহৃত হতো তবে হয়তো আমাদের শরীরের অন্যান্য অংশ নিয়ন্ত্রণ করা সম্ভব হতো না। মস্তিষ্কের একশো পার্সেন্ট ব্যবহারে আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারতেন, যে কোনো গাণিতিক সমস্যা অনায়াসে সমাধান করতে পারতেন, যে কোনো মানুষকে হিপনোটাইজ করতে পারতেন। এখন হয়তো ভাবছেন এটা তো অনেকেই করতে পারে, এ আবার এমন কি? আসলে যারা হিপনোটাইজ করে তারা কোনো না কোনো যন্ত্রের ব্যবহার করে, কিন্তু আপনি যদি মস্তিষ্কের একশো পার্সেন্ট ব্যবহার করতে পারেন তাহলে আপনি অনায়াসে যে কোনো মানুষকে হিপনোটাইজ করতে পারবেন, আর আপনি চাইলেই সে স্বাভাবিক হবে, এর আগে নয়। এছাড়া আপনি আপনার নিজের শরীরকেও নিয়ন্ত্রণ করতে পারবেন, এমনকি আপনি আপনার হার্টবিটকে নিজের ইচ্ছে মতো কমাতে বা বাড়াতে পারবেন। আপনি চাইলেই আপনার চোখের রং পরিবর্তন করতে পারবেন। মোট কথা, আপনি আপনার শরীরের সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। যে সকল জিনিস অনুবীক্ষণ যন্ত্রেও দেখা যায় না আপনি তা খালি চোখেই দেখতে পারবেন। সকলের মনের কথা বলার আগেই আপনি তা বুঝে নিতে পারবেন। অতীতের সব কথা মনে করতে পারবেন, এমনকি ভবিষ্যতের কথাও বলে দিতে পারবেন। মোট কথা আপনি সবকিছু করতে পারবেন। এগুলো আমার কথা নয়, এগুলো সবই স্যার উইলিয়াম জেমসের কথা। কিন্তু এর ফলে কিছু কিছু অসুবিধাও থাকবে। যেহেতু মস্তিষ্ক একশো পার্সেন্ট কাজ করবে, তাই আপনি অনবরত ক্ষুধা অনুভব করবেন।
এর ফলে পরিপাক যন্ত্র সহ শরীরে বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। তবু মস্তিষ্কের একশো পার্সেন্ট ব্যবহার আমাদের জন্য অনেক সুবিধা বয়ে আনবে। আমরা পৃথিবীর অনেক বুদ্ধিমান মানুষ দেখেছি যারা তাদের জ্ঞান বুদ্ধি দিয়ে বিভিন্ন গ্যাজেট বানিয়ে আমাদের জীবনকে করে তুলেছে সহজ থেকে সহজতর। আর এগুলো সবই তারা করেছে নিজেদের মস্তিষ্কের মাত্র দশ পার্সেন্ট ব্যবহার করে। আর এই ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝেই গিয়েছেন যে যদি মানুষ নিজের মস্তিষ্কের একশো পার্সেন্ট ব্যবহার করতে পারত তাহলে পৃথিবীটা কতটা অন্যরকম হতো। চর্চার মাধ্যমে বাড়াতে পারেন মস্তিষ্কের ব্যবহার। দশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট না হলেও অনেকটাই বাড়িয়ে নিতে পারেন আপনার মস্তিষ্কের ব্যবহার। এই বিশেষ চর্চাটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে চোখ রাখুন পিনিকপাইয়ের পরবর্তী ভিডিওটিতে।
Three, two, one, go!
এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi রিলেটেড সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিক্যালি করবেন। আজ এরা কথা বলে সময় নষ্ট না করে অসম্ভব বিশ্ব রেকর্ড নিয়ে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।